কাজী অফিসে গিয়ে বা কাজীকে বাসায় নিয়ে এসে একটা বিবাহ সরকারি রেজিস্ট্রি খাতায় নিবন্ধন করতে সরকারি ফি প্রতি লাখে 1250 থেকে 1400 টাকার মতো আসে। যদি কাবিন 4 লক্ষ টাকার বেশি হয় তাহলে ফিটা হয়ে যায় আর একটা রকম। অনেক কাজী সাহেব রয়েছেন যারা 2 লাখ টাকা 3 লাখ টাকার একটা মহারণার বিবাহ পড়িয়ে 5, 10, 7 হাজার টাকা পর্যন্ত অনেকের কাছ থেকে খুলে থাকে। তো আজকের ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করেন তাহলে কাজীদের এই গোমর ফাঁস হয়ে যাবে, কাজীরা আপনার কাছ থেকে বেশি টাকা নিতেও পারবে না, সরকার নির্ধারিত ফি যেটা রয়েছে সেটিই নিতে হবে। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা স্ক্রিনে A to Z বিস্তারিত বিষয় আপনাদেরকে দেখিয়ে দেই। তো রেজিস্ট্রি ফি কিভাবে নির্ধারিত হয়? প্রথমত কাবিনের প্রথম 4 লক্ষ টাকা পর্যন্ত 1.25%, অর্থাৎ 4 লক্ষ টাকার পরবর্তী 1 লক্ষ টাকা অংশের জন্য আপনার 100 টাকা চার্জ প্রযোজ্য হবে। আবার লাখ পূর্ণ না হলে 1 টাকা হলেও সেটিকে 1 লাখ ধরে 100 টাকা ধরা হয়। বুঝতে পেরেছেন? উদাহরণস্বরূপ 4 লক্ষ টাকার একটি বিবাহ কাবিন 1.25% যেহেতু কাবিনের রেটটা ধার্য করতে পারে, সেক্ষেত্রে 5,000 টাকা, পরবর্তী 1 লক্ষ টাকায় 100 টাকায়, এইভাবে রেজিস্ট্রি ফি আসে 5,100 টাকা। যদি 5 লক্ষ 1 টাকা যদি বিবাহের কাবিন হয় তাহলে 1.25% রেটে 5,000 আসে। তাহলে এখানে 1 লক্ষ টাকায় 100 টাকা আর বাকি 1 টাকায় 100 টাকা। এই কারণেই কিন্তু কাজীরা অনেক সময় বলে থাকে 2 লক্ষ 1 টাকা কাবিন, 2 লক্ষ 5 টাকা মহারণা, 10 লক্ষ 1 টাকা মহারণা বা কাবিন, এইরকম। এটা জাস্ট কাজীদের একটা টেকনিক বা ট্রিক্স বলতে পারেন। তাহলে কাজীরা আপনাদের কাছ থেকে বেশি টাকা নেয় কেন? এই টাকা কারা পান? এই যে বিবাহ রেজিস্ট্রি ফিটা, এটা কিন্তু সরকারি কোষাগারে খুব সামান্য অংশ যায়, বেশিরভাগ অর্থই কাজী সাহেবের আয়। আর কাজী সাহেব সরকারি বেতন ভাতাদি পান না। এর কারণেই কিন্তু কাজী সাহেব আপনাদের কাছ থেকে বেশি পরিমাণ টাকা সরকার নির্ধারিত ফি এর চেয়ে বেশি নেয়। তবে সেটা বলে নিলে ভালো, কিন্তু আপনার কাছ থেকে 2 লাখ টাকার একটা বিবাহ পড়িয়ে বলল যে 5,000 টাকা দেন, এটা তো অন্যায়। এককালীন লাইসেন্স ফি দিয়ে কিন্তু কাজীদের এটা নিয়োগ করতে হয়। আর প্রতি বছর কাজী সাহেবদের লাইসেন্স নবায়ন করতে হয়, অফিস ভাড়া, বালাম বই, কর্মচারী, নিজস্ব খরচ আছে। একটা কাজীর লাইসেন্স ফি কত দেখেন, সিটি কর্পোরেশন এলাকায় হলে 10,000 টাকা, জেলা সদরের পৌরসভায় হলে 2,000 টাকা, জেলা সদরের বাইরের পৌরসভা হলে 700 টাকা, ইউনিয়ন পরিষদ হলে 500 টাকা। এটা হলো কথা, এটা এককালীন লাইসেন্স ফি। এরপরেও কাজী সাহেবদের কিন্তু আবার বাৎসরিক দিতে হয় ফি, প্রতি বছর 31শে মার্চের মধ্যে পরিশোধ করতে হয়। সিটি কর্পোরেশন এলাকার প্রত্যেক বছরের এই মার্চ মাসের 31 তারিখে সিটি কর্পোরেশন এলাকার কাজী সাহেবদের ৫,০০০ টাকা সরকারি ফি পরিশোধ করতে হয়। জেলা সদরের পৌরসভার কাজী সাহেবদের ১,০০০ টাকা পরিশোধ করতে হয়। জেলা সদরের বাইরে পৌরসভা কাজী সাহেবদের ৫০০ টাকা আর ইউনিয়ন পরিষদ এলাকা কাজী সাহেবদের ১০০ টাকা ফি পরিশোধ করতে হয়। সো কাজী সাহেবদের গোমর ফাঁস কিন্তু আপনারা দেখতে পেলেন। আর এখানে বিশেষ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে গ্যাজেটটা রয়েছে, এখানে বিবাহের দেনমোহরে প্রতি ১,০০০ বা উহার অংশ হিসাবে ৫ লক্ষ পর্যন্ত ১৪ টাকা, যেটা আগেই বলেছি আপনাকে, ওই যে লাখে হিসাবটা বুঝিয়ে দিয়েছি। আর দেনমোহরের সর্বনিম্ন অংশের ফি ২০০ টাকা, দেনমোহর ৫ লক্ষের অধিক হলে প্রতি লক্ষের অংশের জন্য আবার ১০০ টাকা। আবার তালাক নিবন্ধন ফি বা বিসিডির জন্য ১,০০০ টাকা, বিবাহ ও তালাকের কমিশন ফি ৫০ টাকা, মানে কাজের মাধ্যমে তালাক করতে যাবেন সেও সেখানে আবার ফি খাবে কমিশন। হাই রে হাই, কই আছি আমরা। কমিশনের যাতায়াত বাবদ প্রতি ১ কিলোমিটার ফি ১০ টাকা, বই তল্লাশি ফি ১০ টাকা, অনুলিপি প্রাপ্তি ফি ৫০০ টাকা। তো বিবাহ নিবন্ধন ফির কর্তৃপক্ষ প্রদয় ও তালাকের চাহিদা অনুযায়ী যে কোনো পক্ষ হইতে প্রদান করিবে কর্তৃপক্ষ। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কাজী সাহেবকে সরকারি নির্ধারিত ফির বাহিরে তার সাংসারিক লাইফ এবং তার যে আরও অনেক কর্মকর্তা কর্মচারী আছে, তার একটা অফিস চালাতে হয়, এজন্য উপঢৌকন বা সামান্য অর্থ তাকে খুশি হয়ে দিবেন কিনা। সে যেহেতু আপনার বাসায় এসে বা আপনি তার কাছে গিয়ে বিবাহ রেজিস্ট্রি করছেন, সরকারি খাতায় লিপিবদ্ধ করছেন।